গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Mithilesh Debjani world. কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমি ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, তোমরা জানো আমি বেশিরভাগ কমেডি টাইপের ভিডিও শেয়ার করি, আর কোথাও ঘুরতে গেলে সেই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আজকের ভিডিওটা একটু আলাদা। আলাদা বলতে কি, আমার যে ফেসবুক আইডিটা আছে Debjani pal prasad, তো সেই ভিডিওটা দেখো, আমি কোনোদিনও কিচ্ছু শেয়ার করি না, মানে শেয়ার করলে সেটা ফানি কিছু ভিডিও থাকলে সেইগুলো শেয়ার করি, আর কোনোদিনও কাউকে কমেন্ট করিনি এই ভয়ে যদি কোনো সময় ব্লক হয়ে যায়। তো জানি না কেন যখনই কাউকে কিছু ফলো করতে যাচ্ছি দু ঘন্টা বা আঠেরো ঘন্টা চব্বিশ ঘন্টার জন্য রেস্ট্রিক্টেড হয়ে যাচ্ছে। জানি না কেন। তোমরা যেটা আইডিটা আছে আমার আইডিটা ঘুরে দেখে আসতে পারো, Debjani pal prasad। জানি না কেন তোমরা দেখবে আমি সেরকম কিচ্ছু শেয়ার করি না উল্টো পাল্টা। জানি না কেন যখনই কিছু করতে যাচ্ছি কিছু দু চারজনকে ফলো করার পর ব্যাস ওই প্রবলেমটা শুরু হয়ে যাচ্ছে। তো তোমরা যদি কেউ জেনে থাকো কী কারণ হচ্ছে, আমি ইউটিউব ঘেটে দেখেছি, যা যা বলেছে করতে বলেছে করেছি, কিন্তু কিন্তু সেই সেম প্রবলেমটা হয়ে যাচ্ছে। তো তোমাদের কারোর সাথে যদি এই প্রবলেমটা হয়ে থাকে তো প্লিজ আমাকে জানিও। আর একটা ছোট্ট সমস্যা, আমার যে ফেসবুক পেজটা আছে দেবযানী মিথিলেশ ওয়ার্ল্ড বলে, তো গত পরশু ওই বিকেল দিক থেকে প্রবলেম হচ্ছে কি, আমি যখন কাউকে ফলো করতে যাচ্ছি, যে ফলো বাটনটা ক্লিক করছি ফলোয়িং হয়ে যাচ্ছে, আবার সাথে সাথে আনফলো হয়ে যাচ্ছে। ইউটিউবে সার্চ করে দেখলাম তো সেরকম কিছু আমি পাচ্ছি না, তো বুঝতে পারছি না কেন এরকম হচ্ছে। কিছুদিন আগেও ঠিক ছিল, কিন্তু পরশু সন্ধ্যে থেকে দেখছি প্রবলেমটা হচ্ছে, কাউকে যখন ফলো বাটনে ক্লিক করতে যাচ্ছি তো ফলোয়িং হচ্ছে, আবার সাথে সাথে আনফলো হয়ে যাচ্ছে। বুঝতে পারছি না, কাউকে আমি ফলো করতে পারছি না। আমার ফেসবুক আইডিটা হচ্ছে Debjani মিথিলেশ ওয়ার্ল্ড বলে। তো ব্যাস এই দুটো সমস্যা হচ্ছে কিছুদিন ধরে। তো তোমাদের কারোর সাথে যদি এই প্রবলেমটা হয়ে থাকে, তোমরা যদি জেনে থাকো কীভাবে ঠিক করতে হবে, তো প্লিজ আমাকে অনুরোধ তোমাদের কাছে, প্লিজ আমাকে জানিও। তো এখন আমি আসছি, ভিডিওটা শেষ করছি। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।